ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা শক শুরু করি। হ্যাঁ, আচ্ছা আমরা শক পড়া শুরু করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ। শক কি? ফার্স্ট হচ্ছে ডেফিনেশন। ডেফিনেশন মানে সংজ্ঞা। হ্যাঁ, সংজ্ঞা কি? Shock is a medical emergency in which of the body are not receiving at uh, receiving an adequate flow of blood. আচ্ছা, আমি তোমাদেরকে লাস্ট ক্লাসে থ্রম্বোসিস আর এম্বোলিজম পড়াচ্ছিলাম, তো তো সেখানে আমি বলতেছিলাম যে হচ্ছে যে যদি কোনো কারণে আমার রক্তনালীর মধ্যে কোনো একটা রক্তনালীর পেজ নাম্বার পেজ নাম্বার চুয়ান্ন চুয়ান্ন নাম্বার পেজ। আচ্ছা, আমি তোমাদেরকে বলতেছিলাম যে হচ্ছে যে থ্রম্বোসিস থ্রম্বোসিস আর এম্বোলিজম পড়াচ্ছিলাম, তো থ্রম্বোসিসের মধ্যে বলছিলাম যে যে রক্তের মধ্যে চলাচল করতেছে এরকম কোনো জিনিস দ্বারা যদি রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে সেটা হচ্ছে থ্রম্বোসিস। আর যদি কিংবা বাইরের জিনিস হতে পারে, যেমন গ্যাস হতে পারে, এয়ার হতে পারে, ফ্যাট হতে পারে, কোলেস্টেরল হতে পারে, বিভিন্ন জিনিস দিয়ে যদি আমার রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে সেটা হচ্ছে এম্বোলিজম। তো আমরা কি কি মানে একটা জিনিস দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এতটুকু পর্যন্তই পড়ছিলাম আর কি। তো এখন দেখো, যদি বন্ধ হয়ে যায়, কোনো একটা রক্তনালী বন্ধ হয়ে যায়, তাহলে সেই জায়গায় তো রক্ত আর যাবে না, অর্থাৎ সেখানে পুষ্টিও পৌঁছাবে না, অক্সিজেনও পৌঁছাবে না। তো পুষ্টি আর অক্সিজেন যখন পৌঁছাবে না তখন আলটিমেটলি ওই জায়গার টিস্যুগুলা বা কোষগুলা প্রপার নর্মালি সে যতটুকু ব্লাড পাওয়ার কথা বা পুষ্টি যতটুকু পাওয়ার কথা, অক্সিজেন যতটুকু পাওয়ার কথা সেটা আর পাবে না। যখন পাবে না তখন যে কন্ডিশনটা হবে সেটাকে আমরা বলছি শক। ঠিক আছে। আচ্ছা, This deprives the organ and the tissue of oxygen and allows to build up uh, of waste product. আচ্ছা, তো অক্সিজেন সে তো পাচ্ছে না, পুষ্টিও পাচ্ছে না, কিন্তু বর্জ্য পদার্থ তো ঠিকই তৈরি হচ্ছে এবং বর্জ্য পদার্থগুলো যাইতেও পারতেছে না। তো ফলে কি হয়, একটা সিরিয়াস কন্ডিশন তৈরি হয় এবং আলটিমেটলি একটা কোষগুলো মারা যায়। এবং যদি ইমার্জেন্সি কন্ডিশন বা খুব ইম্পর্টেন্ট জায়গার কোষ মারা যায় তাহলে আলটিমেটলি ওই মানুষটা মারাও যেতে পারে। ঠিক আছে। আচ্ছা, তো শকের কিছু স্টেজ আছে, অর্থাৎ মানে কিছু ধাপ আছে। তো স্টেজ ওয়ান টু থ্রি আমরা এগুলোকে এই অনুসারে ভাগ করি, ইম্পর্টেন্স অনুসারে বা তার অবস্থা অনুসারে স্টেজ ওয়ান টু থ্রিতে ভাগ করতে পারি। তো ফার্স্টে বলছে স্টেজ ওয়ান, যেটাকে বলছে কম্পেনসেটেড অর নন প্রোগ্রেসিভ, অর্থাৎ একটা শকের মতো কন্ডিশন হয়েছে, ওটাকে আমরা ঠিক করে ফেলছি। যদি আমরা ঠিক করে ফেলতে পারি তাহলে সেটা হচ্ছে কম্পেনসেটেড, মানে কম্পেনসেট করে ফেলছি, ঠিক আছে, অর্থাৎ ঠিক করে ফেলছি। কিংবা নন প্রোগ্রেসিভ, যেটা প্রোগ্রেস, এটা খারাপ দিকে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, ডেথের দিকে চলে যাবে, এই কন্ডিশনটা আমরা প্রিভেন্ট করতে পারছি, অর্থাৎ আমরা প্রতিরোধ করতে পারছি, তাহলে সেটা হচ্ছে স্টেজ ওয়ান। আর স্টেজ টু কি? ডিকম্পেনসেটেড। ডি মানে হচ্ছে না, তাহলে ডিকম্পেনসেটেড মানে কম্পেনসেট করা যায় না, অথবা প্রোগ্রেসিভ, এটা প্রোগ্রেস করে আস্তে আস্তে ডেথের দিকে চলে যাচ্ছে। আচ্ছা, লাস্ট হচ্ছে স্টেজ থ্রি হচ্ছে ইরিভার্সিবল। ইরিভার্সিবল মানে রিভার্স মানে হচ্ছে আমি একটা সিদ্ধান্ত নিলাম, ধরো এখন সে আগের অবস্থায় ফিরে আসতে না পারে, এমন একটা কন্ডিশনে চলে গেল যেখান থেকে আর ফিরে আসা যায় না, তাহলে সেটাকে আমরা বলি রিভার্সিবল, ইরিভার্সিবল। যদি ফিরে আসা না যায় তাহলে সেটাকে আমরা বলি ইরিভার্সিবল, আর যদি ফিরে আসা যায় তখন সেটাকে আমরা বলি রিভার্সিবল। এখন শকের স্টেজ থ্রি যেটা, সেটাকে আমরা বলছি ইরিভার্সিবল, মানে সেখান থেকে আর ফেরত আসা যায় না, এমন একটা কন্ডিশনে গেল যেখান থেকে সে আলটিমেটলি মারা যাবে। তো ওইটা অথবা হার্টে হোক, ফুসফুসে হোক, যে কোনো জায়গায় যে জায়গায় শকটা হয়েছে সেই জায়গার কোষগুলো মারা যাবে, এখান থেকে আর এটা ব্যাক করানো যাবে না, এরকম যদি কন্ডিশন হয় তখন সেটাকে আমরা বলবো ইরিভার্সিবল, অর্থাৎ স্টেজ থ্রিতে চলে গেছে সে, ঠিক আছে। আচ্ছা, তো ক্লাসিফিকেশনে কিছু সরি শকের কিছু ক্লাসিফিকেশন আছে, যেমন হচ্ছে cardiogenic shock, hypovolemic shock, septic shock, anaphylactic shock, neurogenic shock, এরকম কিছু টাইপ আছে। তো মেইন যেগুলো টাইপ আর কি, মেইন টাইপ হচ্ছে কার্ডিওজেনিক, হাইপোভলিমিক, আর একটা হচ্ছে সেপটিক, ঠিক আছে। কার্ডিওজেনিক আমরা জানি কার্ডিও শব্দটা হার্টের সাথে রিলেটেড, মানে হার্ট টাইপের কোনো কিছু বুঝাইতে আমরা কার্ডিও শব্দটা ব্যবহার করি। তাহলে কার্ডিওজেনিক মানে হচ্ছে এটা কোথায় হয়েছে, শকটা হার্টে হয়েছে, ঠিক আছে। কি কারণে হতে পারে পরের পৃষ্ঠাতে দিছে, যেমন দেখো মায়োকার্ডিয়াল ইনফার্কশন, অর্থাৎ পঞ্চান্ন পৃষ্ঠাতে দিছে, দেখো কারো যদি মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, তারপর হচ্ছে ভেন্ট্রিকুলার রেপচার, মানে তার যে ভেন্ট্রিকলগুলো নিলয়গুলো আছে নিলয়গুলো রাপচার হয়ে গেছে, কিংবা পালমোনারি এম্বোলিজম, অর্থাৎ এম্বোলিজম যেটা হয়েছে সেটা হয়েছে ফুসফুসে। তো ফুসফুসে যদি এম্বোলিজম হয় তাহলে এম্বোলিজমের কারণে রক্তগুলো আসতে পারবে না কোথায়, হার্টে। তাহলে হার্টে রক্ত আসতে পারতেছে না পালমোনারি এম্বোলিজমের কারণে, তাহলে হার্টে যখন রক্ত আসবে না তখন হার্ট পুষ্টি পাবে না, আর যদি হার্ট পুষ্টি না পায় তাহলে তো হার্ট মারা যাবে বা হার্টে প্রবলেম দেখা দিবে, শক দেখা দিবে। তাহলে এটাই হচ্ছে কার্ডিওজেনিক শকের একটা কজ। একটা হচ্ছে কার্ডিয়াক ট্যাম্পোনেট। এখানে কি হয়, কার্ডিয়াক ট্যাম্পোনেটে হয় হচ্ছে যে হার্ট থেকে রক্তগুলা বা যে ফ্লুইডগুলো আছে সেখান থেকে ফ্লুইডগুলো বের হয়ে হার্ট এবং হার্টের যে বাইরের আবরণ এই দুইটার মাঝখানে অবস্থান করবে। Describe the stages of shock. আচ্ছা আচ্ছা আমি এখন যেগুলো বলতেছি এগুলোই ডিসক্রাইব, ঠিক আছে। এখন আমি যেগুলো বলতেছি ওগুলোই হচ্ছে ডিসক্রাইবগুলো, খেয়াল করো আমি কি কি বলতেছি এগুলো খেয়াল করো। ফার্স্ট আমি কার্ডিওজেনিক শকটাকে ডিসক্রাইব করতেছি যে এটা হচ্ছে হার্টে মানে হার্টে শকটা দেখা দিবে বা শকটা হবে হার্টে। কিভাবে হচ্ছে, যদি কারো মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়, মানে হার্টের মধ্যে রক্ত ঠিকমতো যাচ্ছে না, এরকম কন্ডিশন হইলে তখন মায়োকার্ডিয়াল ইনফেকশন হয়। অথবা ভেন্ট্রিকুলার রাপচার, মানে তার যে নিলয়গুলো আছে, মানে হার্টের তো আমরা জানি উপরে অলিন্দ থাকে নিচে নিলয় থাকে, যেগুলোকে ভেন্ট্রিকল বলে ইংলিশে বা মেডিকেল টার্মে। তো এই ভেন্ট্রিকলগুলো কি হবে, রাপচার হয়ে যাবে, তাহলে ওখানে তোমার আলটিমেটলি ওই মানে হার্ট ঠিকমতো কাজই করবে না। একটা হচ্ছে পালমোনারি এম্বোলিজম। এখানে কি হচ্ছে যে আমার ফুসফুসে এম্বোলিজম হয়েছে, তোমরা জানো যে এম্বোলিজম হলে তার অপোজিট সাইডে আর রক্ত যায় না, ওইটার কারণে রক্ত আটকে যায়। তো এম্বোলিজম হয়েছে কোথায়, ফুসফুসে। তো ফুসফুসে যদি এম্বোলিজম হয় তাহলে রক্তটা কোথায় যেতে পারবে না, হার্টে যেতে পারবে না। হার্টে যদি যেতে না পারে তাহলে কি হবে, হার্টে শক দেখা দেবে। আর কার্ডিয়াক ট্যাম্পোনেটে কি হয়, রক্তগুলা কিংবা যে রক্তের মধ্যে যে ফ্লুইডটা আছে সেটা হার্ট থেকে বের হয়ে হার্ট এবং হার্টের যে বাইরের আবরণ তার মাঝখানে এসে বসে থাকে। তো এখানে বাইরে ফ্লুইড জমা হচ্ছে কিন্তু হার্টের ভিতরে ফ্লুইড নেই, ফলে এই ফ্লুইডগুলো তো ওই জায়গাটা ছোট, ফলে সে ভিতরের দিকে চাপ দেয়। তো ভিতরের দিকে চাপ দিলে হার্টের যে ভিতরকার জায়গা সেটা কমে যায়, বুঝছো? তো ফলে কি হবে, ভিতরের জায়গা যদি কমে যায় তাহলে হার্ট ঠিকমতো কাজ করতে পারবে না। মূল কথা হচ্ছে তখন হার্ট আর পুষ্টি পাবে না এবং হার্টের শক দেখা দেবে। এই হচ্ছে কার্ডিওজেনিক শক। আচ্ছা, হাইপোভলিউম শক কি? হাইপোভলিউম মানে, হাইপো মানে আমরা জানি, হাইপো মানে কম, আর ভলিউম মানে হচ্ছে, ভলিউম মানে আয়তন। তাহলে হাইপোভলিউম মানে হচ্ছে কম আয়তন। এটা কিসের আয়তন কমে গেছে? এটা হচ্ছে রক্তের আয়তন কমে গেছে, অর্থাৎ রক্ত কমে গেছে। এখন পাশের বিষয়ে লিখছে দেখো হেমোরেজ, অর্থাৎ কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে, কোনো একটা বার্নের কারণে, ট্রমার কারণে, কোনো একটা ট্রমা মানে ইনজুরি, বার্ন অর্থাৎ পুড়ে গেল, কিংবা ডায়রিয়া হলো, তার বেশি বেশি বমি হলো, এগুলোর কারণে যদি বডিতে ফ্লুইড কমে যায়, এত বেশি কমে গেছে যে মানে বেশি ফ্লুইড যদি কমে যায় তখন এটাকে আমরা বলবো হাইপোভলিউমিক শকে চলে যাবে সে। মানে ধরো কারো বমি হলো তো সে তার শক হয়ে যায় না, কিংবা কারো বেশি বেশি ডায়রিয়া মানে নর্মালের চেয়ে একটু বেশি ডায়রিয়া যদি হয় তাও কিন্তু সে মরে যায় না। তাহলে এটা কেমন হইতে হবে? অনেক বেশি হইতে হবে, অনেক বেশি লেভেলে ফ্লুইড চলে যেতে হবে। কীরকম আমি একটু তোমাদেরকে যদি বুঝাই, আচ্ছা সামনে এটা আসতেছে আমি তখন বলবো, এখন এখন না বলি, সামনে আসতেছে। সেপটিক শক, আরেকটা আছে সেপটিক শক। সেপটিক শকে কি হয়, বেশি বেশি ইনফেকশন হয়, একসাথে অনেকগুলো ইনফেকশন যদি একসাথে হয় তখন সেটাকে আমরা বলি সেপটিক শক। যেমন এখানে লিখতে হচ্ছে যে পাশের পৃষ্ঠাতে কারণ লিখছে যে এন্ডোটক্সিক শক। এন্ডোটক্সিন এটা আসে ব্যাকটেরিয়া থেকে, ব্যাকটেরিয়া থেকে এন্ডোটক্সিন এক্সোটক্সিন এগুলো আসে। তো এন্ডোটক্সিন অনেক বেশি এন্ডোটক্সিন চলে আসলে, পাওয়ারফুল এন্ডোটক্সিন হলে সেটা আমাদের বডিতে শক তৈরি করতে পারে। তারপর হচ্ছে যে গ্রাম পজিটিভ সেপ্টিসেমিয়া, মানে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার কারণে আমার এই যে সেপটিক শকটা হচ্ছে। তারপর হচ্ছে ফাঙ্গাল সেপসিস অথবা সুপার অ্যান্টিজেন, অনেকগুলো অ্যান্টিজেনের কারণে হতে পারে, মানে ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে, কিংবা ফাঙ্গালের কারণে মানে ছত্রাকের কারণেও হতে পারে। তবে এই ওগুলো অত বেশি সিরিয়াস না, মেনলি ব্যাকটেরিয়ার কারণেই সেপটিক শকটা হয়। আদার কিছু টাইপ আছে যেমন নিউরোজেনিক শক, যেমন অ্যানাস্থেটিক অ্যাক্সিডেন্ট, আমি অ্যানাস্থেশিয়াতে কী করলাম, ওভারডোজ দিয়ে দিলাম, কোনো কারণে বেশি যদি অ্যানাস্থেটিক ড্রাগস দিয়ে দেওয়া হয় তখন কি হবে, তার শক ডেভেলপ করতে পারে এবং আলটিমেটলি সে হঠাৎ করে মরে গেল, এটা হতে পারে। আরেকটা হচ্ছে স্পাইনাল ইনজুরি। স্পাইনাল ইনজুরিটা কি, যে যদি আমার এই যে পিছনে যে ভার্টিব্রাল স্পাইন আছে, ভার্টিব্রাল স্পাইনে যদি কোনো ইনজুরি হয়, অথবা এই যে এই জায়গায় ইনজুরি হলো, মানে মাথার পিছনে এখানে আঘাত আঘাতপ্রাপ্ত হলাম আমি, তাহলে ওখান থেকে কি হতে পারে, সে শক হয়ে মারা যেতে পারে। আরেকটা হচ্ছে অ্যানাফাইলেকটিক শক। এটা হচ্ছে তোমার, এটা তোমরা এখন, এটা মেইনলি কখন হয় যে ধরো কারো কোনো কিছুর প্রতি যদি অ্যালার্জি থাকে, মানে ধরো কারো ইলিশ মাছে অ্যালার্জি, কারো কি বলবো, যে কোনো একটা জিনিস অ্যালার্জি, ধরো চিংড়িতে অ্যালার্জি, মাংসতে অ্যালার্জি, এরকম কোনো একটা অ্যালার্জি আছে, তো নর্মালি সেটা যদি সে খায় তাহলে কি হবে, তার কি হবে, কিছু অ্যানাফাইলেকটিক রিয়াকশন হবে, মানে তার র্যাশ হচ্ছে, মানে ওটা মোটামুটি নর্মাল থাকে। যখন এটা সিভিয়ার লেভেলে চলে যায় তখন একটা শক হয়, সেটাকে বলা হয় অ্যানাফাইলেকটিক শক। আমরা যখন হাইপার সেন্সিটিভিটি পড়বো তখন এটা আমি আর একটু ডিটেলস বলবো আর কি, এখন এটা আপাতত মানে হোল্ডিং রাখো। আচ্ছা, তো যদি আমার শক হয় তাহলে আমার কি সাইন সিমটম, আমার কি লক্ষণ দেখা দিতে পারে? একটা হচ্ছে ব্লাড প্রেশার কমে যাবে। কেন? বডিতে ব্লাড কমে যাবে, কমে গেলে তখন সেক্ষেত্রে ব্লাড প্রেশার কমে যায়। তারপর হচ্ছে যে সায়ানোটিক স্কিন, মানে গ্রেইশ ব্লুইড ব্লুইশ, মানে হচ্ছে যে আমার যখন বডিতে রক্ত কমে যাবে তখন আমাদের সায়ানোসিস দেখা দেবে। সায়ানোসিস মানে হচ্ছে নর্মালি এইভাবে আমি টান দিলাম এমনি কি লাল দেখা যাবে, ঠিক আছে, তাই না, রক্ত আছে এই জন্য লাল। কিন্তু যখন আমার রক্ত কমে যায় অথবা আমার বডিতে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বেড়ে যায়, বডি অক্সিজেন কম পায়, ও যে কোনো একটা পার্টে অক্সিজেন কম পায়, তখন সেই জায়গাটা নীল টাইপ হয়ে যায়, নীল। তো ওইটাকে বলা হয় সায়ানোসিস বা সায়ানোটিক স্কিন, নীল হয়ে গেছে স্কিনটা। ওভার ব্রিদিং, বেশি বেশি শ্বাস নেবে, কেন? কারণ তার রক্ত কম, রক্ত কম হলে যে কম রক্ত আছে সেগুলো দিয়ে এখন সারা দেহে অক্সিজেন সাপ্লাই দিতে হবে, এই জন্য তখন সে বেশি বেশি শ্বাস নেয়। তারপর হচ্ছে যে এই যে ব্লু টিং স্কিন, স্কিন কি হয়ে যাবে, একটু নীল নীল টাইপের হয়ে যাবে, আবার আগের কথা লিখছে। ডিক্রিজ ইউরিন ফ্লো, আমার বডিতে পানি নাই, ফ্লুইডই নাই, তাহলে ইউরিন কোত্থেকে হবে, মানে মূত্র তো কম হবে, এটাই স্বাভাবিক। পালস বেড়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাংজাইটি, টেনশন, একটা মানে একটা অটোমেটিক একটা টেনশন চলে আসবে। তারপর হচ্ছে ফাস্ট রেট অফ ব্রিদিং, এটা আগেই বলছি। কনফিউশন, ব্রেইনের রক্ত কম যাবে, যেহেতু সারা দেহে রক্ত কম কম আসে বা কমে গেছে, তাহলে ব্রেইনেও রক্ত কম যাবে, তখন কনফিউশন দেখা দেবে, মানে ব্রেইন ঠিক মতো কাজ করবে না। তারপর একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, আর কম্পিটিটিভনেস, সেটা একটু মানে একটু মাথা গরম টাইপের হয়ে যাবে। আর একটা হচ্ছে কামি হ্যান্ডস অ্যান্ড ফিট, যেহেতু সবখানে রক্ত কম যাচ্ছে, আমার হাতে হাত পা এখানে হচ্ছে আমার বডির সবচেয়ে দূরে হচ্ছে আমার হাতের তালু পায়ের তালু এগুলা, তো এগুলো তখন ঠান্ডা হয়ে যাবে, মনে হচ্ছে যেন হাত পা ঠান্ডা হয়ে গেছে। কেন? এখানে রক্ত কম আসতেছে এই জন্য। নর্মালি আমাদের হাত ধরো এই যে এখানে গরম, হ্যাঁ, বা পায়ের তালু যে এখানে রক্ত আসা আসা যাওয়া করতেছে, কিন্তু যখন আমার ঠিক মতো আমার হাতের তালু পায়ের তালু এখানে রক্তগুলো যাবে না, তখন কি হবে, আমার হাত পায়ে হাতের তালু পায়ের তালু এগুলো গরম দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস, এই যে জারিন তাসনিম যে প্রশ্ন করছো যে স্টেজেস অফ শক আমরা কিভাবে, তুমি কিভাবে ডিসক্রাইব করবা, তো স্টেজ দেখো একটা হচ্ছে কম্পেনসেটেড, মানে ফার্স্টে হচ্ছে যে আমরা কম্পেনসেট কিভাবে করতে পারি সেটা, আর সেকেন্ড হচ্ছে যে ডিকম্পেনসেটেড মানে আমরা কম্পেনসেট যদি করতে না পারি, আর থার্ড হচ্ছে ইরিভার্সিবল অবস্থায় চলে গেছে। তো এই যে পরের প্রশ্ন আমরা যেটা পড়তেছি প্যাথোজেনেসিস, সেখান থেকে তুমি চাইলে স্টেজেস অফ শকটা লিখতে পারো। মানে তুমি লিখবা হচ্ছে যে কম্পেনসেটেড বা নন, মানে কম্পেনসেট আমরা কীভাবে করি প্রসেসটা লিখবা, লিখার পর বলবো যে এইভাবে কম্পেনসেটেড করা যায়। আর ডিকম্পেনসেটেড বলবো যে হচ্ছে যদি এটা কাজ না হয় তাহলে এটা ডিকম্পেনসেটেড, মানে কম্পেনসেট হইলো না। আর ইরিভার্সিবল হচ্ছে যে এটা করার পর, মানে এটা করা মানে আমার কম্পেনসেট করতে পারলাম না, তখন সেটা ইরিভার্সিবল স্টেজে চলে যাবে, মানে তখন আর এটাকে রিভার্সিবল করা যাবে না এবং ডেথ হয়ে যাবে। এই কথা লিখে দেবা, মানে তোমাকে লিখতেই হবে মেইনলি কম্পেনসেটেড কীভাবে করা যায়, আর বাকিগুলো এমনি নিজে নিজে লিখে দেবা। আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, তো এখন আসো প্যাথোজেনেসিস, মানে হাইপোভলিউমিক শকটা, মানে হাইপোভলিউমিক শকটা কিভাবে হয়, প্যাথোজেনেসিসটা আমরা একটু পড়ি। আচ্ছা, ফার্স্ট হচ্ছে রিভার্সিবল। রিভার্সিবল অবস্থা, এই রিভার্সিবল অবস্থাটা মানেই হচ্ছে কম্পেনসেট করা। কিভাবে কম্পেনসেট আমরা করতে পারি, এখানে যে লিখছে রিভার্সিবল, এটা মানেই হচ্ছে কম্পেনসেট কিভাবে করা যায়। ফার্স্টে লিখছে দেখো হেমোরেজ বা ফ্লুইড লস। ধরো আমার কোনো কারণে হেমোরেজ হয়েছে, অথবা ভমিটিং হয়েছে, ডায়রিয়া হয়েছে, বার্ন হয়েছে, এমন কিছু হয়েছে যেটার মাধ্যমে আমার বডি ফ্লুইড বের হয়ে গেছে, বডির রক্ত বা পানি যে কোনো কিছু এগুলো বাইরে হয়ে গেছে। তো বের হয়ে গেলে অ্যাকিউট হাইপোভলিমিয়া, অ্যাকিউট মানে তো জানো হঠাৎ করে, হঠাৎ করে কি হয়ে গেল আমার হাইপোভলিমিয়া, ভলিউম কমে গেল। তো সেন্ট্রাল ভেনাস প্রেশার, আমার ভেইনের মধ্যে অর্থাৎ শিরা দিয়ে যে রক্তটা আসার যে একটা প্রেশার ছিল সেটা কমে যাবে, কারণ আমার বডিতে তো রক্ত নাই, বের হয়ে যাচ্ছে। কার্ডিয়াক ফিলিং কমে যাবে, তখন কি হবে আমার হার্ট আর ফিল হবে না, কারণ আমার বডিতে একদিক দিয়ে একদিক দিয়ে রক্ত বা পানি বের হয়ে যাচ্ছে, তাহলে আমার হার্ট তো ঠিকমতো আর ফিল হবে না আগের মতো। আচ্ছা, কার্ডিয়াক আউটপুটও কমে যাবে, যেহেতু হার্ট রক্ত নিচ্ছে কম, তাহলে সে বের করবেও কম, ঠিক আছে। আচ্ছা, তো আর্টারিয়াল প্রেশার কমে যাবে, ফলে আর মানে আমার ধমনী দিয়ে যে রক্ত বের হচ্ছে, আর্টারি দিয়ে যে রক্ত বের হচ্ছে সেখানের প্রেশারটাও কমে যাবে। আচ্ছা, তো রিভার্সিবল শক, রিভার্সিবল শকের ক্ষেত্রে আমি যদি রিভার্সিবল এটা করতে পারি তাহলে কম্পেনসেশন কম্পেনসেশন হয়ে যাবে এবং আর্টারিয়াল প্রেশারটা আবার ঠিক হয়ে যাবে। এখন খেয়াল করো, এখানে আমি একটু করে বলি যে আমি দেখো যদি আমার বডির ফ্লুইড বের হয়ে যাচ্ছে, এজন্য আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি করবো আমরা বডি থেকে ফ্লুইড বের হতে দিব না, না দেওয়ার জন্য কি করতে পারি আমরা, যেমন রক্ত জমাট বাঁধা, রক্ত জমাট বাঁধার মাধ্যমে আমরা যে জায়গায় কেটে গেছে সেই জায়গাটা ঠিক করে ফেলতে পারি, কিংবা ইনফ্লামেশনের মাধ্যমে যে জায়গাটা একটা ইনজুরি হয়েছে সেই ইনজুরিটা ঠিক করতে পারি, কিংবা আমরা মূত্র যাতে কম তৈরি হয় বা মূত্র যাতে কম বের হয় বডি থেকে, মানে যখন আমরা কম পানি খাই বা কি বলবো, যখন আমার বডিতে পানি থাকে না তখন আমার বডি কি করে, পানি ধরে রাখার চেষ্টা করে, মূত্র কম হয় পানি ধরে রাখার চেষ্টা করে। তো পানি যে ধরে রাখার চেষ্টা করে সেখানে কি হয়, আমাদের কিডনি মূত্র কম তৈরি করে, ঠিক আছে। তো এটার মাধ্যমে আমরা কি করব, ফ্লুইড লস কমাবো বা ফ্লুইড লস আটকায় দিব। তো যদি আমরা ফ্লুইড লস আটকায় দিতে পারি তাহলে কিন্তু বডিতে ফ্লুইড থাকবে, আর থাকলে এই প্রবলেমগুলো দেখা দিবে না। তো মূল কথা হচ্ছে কিছু কম্পেনসেটরি মেকানিজম আছে, এই মেকানিজমগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, ঠিক করে ফেলার চেষ্টা করবো। যদি আমরা ঠিক করতে পারি তাহলে তো ঠিক হয়ে গেল, রিভার্সিবল, মানে এই যে একটা কন্ডিশনে গেল, সেটা আমরা রিভার্স করে ফেললাম। আর যদি আমরা আনকন্ট্রোল, এটা যদি আমরা কন্ট্রোল করতে না পারি, তাহলে সেটা স্টেজ টুতে চলে যাবে। মানে স্টেজ ওয়ানে ছিল, এখন স্টেজ টুতে চলে যাবে। স্টেজ টু মানে হচ্ছে ডিকম্পেনসেটেড বা প্রোগ্রেসিভ অবস্থায় চলে যাবে। তো প্রোগ্রেসিভ অবস্থায় চলে গেল, শেষ, এরপর আর বেশি কিছু বলার নাই। এরপর আসো ইরিভার্সিবল শক। এখন ইরিভার্সিবল অবস্থায় কীভাবে গেল, বা ইরিভার্সি এমন একটা স্টেজে চলে গেল যেখানে সে মারা যাবে, সেটা কীভাবে হতে পারে? দেখো ক্রনিক হেমোরেজ। ক্রনিক মানে এই যে আমি ফার্স্টে বলছিলাম যে অ্যাকিউট হেমোরেজ, অ্যাকিউট হেমোরেজ মানে বলছিলাম যে কি, যে কিছু সময়ের জন্য আমার ফ্লুইড বা রক্ত বের হয়ে গেছে। কিন্তু ক্রনিক হেমোরেজে কি হচ্ছে, শুধু ফ্লুইড বের হচ্ছে, শুধু ফ্লুইড বের হচ্ছে। তো তখন সিভিয়ার হাইপোভলিউমিয়া হবে, মানে ভলিউম কমে গেছে তো কমে গেছে, একদম সিভিয়ার লেভেলে অনেক কমে গেছে। তো যদি এটা তারপরও আমরা কন্ট্রোল করতে পারি তাহলে তো পারলাম, আর যদি করতে না পারি, if uncontrol, আচ্ছা এরকম পেশেন্ট যদি আমাদের হাসপাতালে আসে তখন আমরা কি করি, তাকে দ্রুত রক্ত দিই কিংবা তাকে স্যালাইন দিই। কেন? ওই যে তার রক্ত বা ফ্লুইড কমে গেছে সেটা যাতে আমরা কাভার করতে পারি, এই জন্য স্যালাইন দিই কিংবা রক্ত দিই, ঠিক আছে। আচ্ছা, তো যদি আমরা এটা কন্ট্রোল করতে, তারপরও যদি কন্ট্রোল করতে না পারি, বা সে এত পরে আসছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়া সে এত পরে আসছে আমাদের হাসপাতালে বা আমাদের কাছে এত পরে আসছে যে আমাদের আর কিছু করার নাই, এরকম কন্ডিশনে চলে গেল। যদি আনকন্ট্রোল আমরা কন্ট্রোল করতে না পারি তখন কি হবে, কম্পেনসেটরি যে মেকানিজমগুলো আছে, এই যে বললাম মূত্র আমরা তৈরি হতে দিব না। অ্যাকিউট হাইপোভলিউমিয়া মানে হচ্ছে হঠাৎ করে বেশি বেশি ডায়রিয়া হচ্ছে, বেশি বেশি ভমিটিং হচ্ছে, হঠাৎ করে যদি আমার বডির ভলিউমটা কমে যায়, রক্তের পরিমাণ কমে যায়, ফ্লুইডের পরিমাণ কমে যায়, এটাকে বলতেছে অ্যাকিউট হাইপোভলিউমিয়া, ঠিক আছে। আর অনেকক্ষণ ধরে চললে, অনেক দিন ধরে চললে তখন সেটাকে আমরা বলবো ক্রনিক হাইপোভলিউমিয়া। আচ্ছা, তো কি হবে তখন আমি বলতেছি কম্পেনসেটরি যে মেকানিজমগুলো সেগুলো তখন ফেল করবে, আর কম্পেনসেট আমরা করতে পারলাম না, তখন কি হবে, আর্টারিওলার আর্টারিগুলো মানে ধমনীগুলা ডাইলেট হয়ে যাবে এবং ভেইনগুলা কনস্ট্রিক্ট হয়ে যাবে, ভেইন শিরাগুলো ছোট হয়ে যাবে, আর্টারিগুলো বড় হয়ে যাবে। হয়ে কি হবে আলটিমেটলি, মানে যা ব্লাড আছে এটা যতটুকু দেওয়া যায় বডির মধ্যে দেওয়ার চেষ্টা করবে। তো চেষ্টা করতে গিয়ে কি হবে, কিন্তু বডিতে তো আছে কম, ফ্লুইড তো আছে কম, ফলে সবখানে হাইপো পারফিউশন হবে, অর্থাৎ কম কম যাবে, টিস্যুর মধ্যে রক্ত যাবে কম কম। তো কম কম যদি যায় তখন কি হবে, রক্ত যদি কম যায় তাহলে অক্সিজেনও কম যাবে, পুষ্টিও কম যাবে। তো এই যে টিস্যুর মধ্যে অক্সিজেনের পরিমাণ কম যাওয়া, এটাকে বলা হয় হাইপোক্সিয়া। তাহলে অ্যাকিউট হাইপোক্সিয়া, তখন কি হবে, হাইপোক্সিয়া হয়ে যাবে, অর্থাৎ টিস্যুর মধ্যে অক্সিজেন যাচ্ছে না। তো এটার ফলে দুইটা রেজাল্ট আসতে পারে, একটা হচ্ছে ইনজুরি অফ the endothelium, একটা হচ্ছে ইম্পেয়ার্ড ইন্টারসেলুলার অ্যারোবিক গ্লাইকোলাইসিস। আচ্ছা, মেইনলি পাশেরটাই হয় ইম্পেয়ার্ড ইন্টারসেলুলার গ্লাইকোলাইসিস, এটা এক্সট্রা করে বলছে, বলছে যে ইনজুরি টু the endothelium. তো যখন আমার কোষগুলা অক্সিজেন পাবে না, পুষ্টি পাবে না, তখন ওখানে একটা ইনজুরি দেখা দিবে, মানে কোষগুলা মানে দেখতেছে হচ্ছে পুষ্টি পাচ্ছে না, পুষ্টির অভাবে সে কোষগুলো মরা শুরু করে দিবে। তো কোষগুলার যে বাইরের যে আবরণ, সেখানে কি হবে, বা কোষের আশেপাশে যে জায়গা সেখানে কিছু ইনজুরি হবে। ইনজুরি হলে সেখানে কি হবে, আমার ইনজুরিগুলো ঠিক করার জন্য আমার কোয়াগুলেশন পাথওয়ে, অর্থাৎ ওই জায়গাটা জমাট বাঁধা, জমাট বেঁধে ঠিক করার চেষ্টা করবে। ঠিক করতে গেলে এখন পুরো বডি জুড়ে এটা হচ্ছে, তখন সেটাকে আমরা বলবো ডিআইসি বা ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন। আচ্ছা, এটা তো একটু কঠিন, এটা দরকার নাই তোমাদের, তোমরা এই পাশেটা দেখো। এখানে বলছে যে ইম্পেয়ার্ড ইন্টারসেলুলার অ্যারোবিক গ্লাইকোলাইসিস। তোমরা জানো যে আমরা অক্সিজেনের মাধ্যমে, অক্সিজেন আমরা কেন নিই, আমরা গ্লাইকোলাইসিস করার জন্য অক্সিজেন নিই, যাতে আমরা গ্লাইকোলাইসিস প্রক্রিয়া শক্তি তৈরি করতে পারি। এটাকে বলা হয় অক্সিজেনের উপস্থিতিতে গ্লাইকোলাইসিস করে শক্তি তৈরি করার প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে অ্যারোবিক গ্লাইকোলাইসিস। আর যদি অক্সিজেনের অনুপস্থিতিতে অক্সিজেন ছাড়াই গ্লাইকোলাইসিস করে তখন সেটাকে বলা হয় অ্যানারোবিক গ্লাইকোলাইসিস। অ্যানারোবিক মানে হচ্ছে অবায়বীয়, মানে অক্সিজেন ছাড়া। আচ্ছা, তা আমরা যারা উন্নত প্রাণী তারা আমরা মেইনলি অক্সিজেনের সাহায্যেই গ্লাইকোলাইসিস করি, কিন্তু ব্যাকটেরিয়া বা নিম্ন শ্রেণীর যারা আছে কিছু আছে তারা অক্সিজেন ছাড়াই গ্লাইকোলাইসিস করতে পারে। তবে সমস্যা হচ্ছে যদি আমি অক্সিজেনের উপস্থিতিতে গ্লাইকোলাইসিস করি তাহলে প্রতি অণু গ্লুকোজ থেকে আমি আটত্রিশ অণু এটিপি পাবো, আটত্রিশ অণু এটিপি যেটা হচ্ছে শক্তি। আর যদি আমি অক্সিজেন ছাড়া গ্লাইকোলাইসিস করি তাহলে দুই অণু এটিপি পাবো, শুধু দুই অণু। এজন্য নিম্ন শ্রেণীর যারা তাদের তো এত জিনিসপত্র নাই, তারা খুব অনুন্নত, ফলে তারা শুধু দুই অণু এটিপি তৈরি করে করে বেঁচে থাকে। আর আমরা যেহেতু উন্নত, আমাদের অনেক কাজ করতে হয়, অনেক শক্তির দরকার হয়, এই জন্য আমরা আটত্রিশ অণু এটিপি তৈরি করি। তবে দুই অণু এটিপি তৈরি করার যে প্রক্রিয়া সেটা কিন্তু আমরা চাইলে করতে পারি, কিন্তু আমরা এটা করি না, কারণ আমরা অক্সিজেন তো পাচ্ছি, এমন তো না যে আমি অক্সিজেন পাচ্ছি না। তাহলে এখানে খেয়াল করো, এই জায়গায় আমি তোমাকে বললাম যে বডিতে রক্ত কমে গেছে এবং যে রক্ত আছে সেটা দিয়ে সারা দেহকে সাপ্লাই দিতে হচ্ছে হার্টকে, তো আলটিমেটলি সবখানে রক্ত যাচ্ছে কম। আর যদি রক্ত কম যায় তাহলে অক্সিজেনও কম যাবে, মানে আমার পুষ্টিটাও কম যাচ্ছে। এখন অক্সিজেন যেহেতু কম যাচ্ছে, আমার তো শক্তি তৈরি করতে হবে। এখন অক্সিজেন আসলে না আমি আটত্রিশ অণু এটিপি তৈরি করতে পারবো গ্লাইকোলাইসিস করে, অ্যারোবিক গ্লাইকোলাইসিস। কিন্তু যেহেতু অক্সিজেন আসতেছে না, তখন আমাকে নিজেকে বাঁচায় রাখার জন্য অ্যানারোবিক গ্লাইকোলাইসিস করতে হবে, অর্থাৎ অবায়বীয় অক্সিজেন অনুপস্থিতিতে যে অবাত শোষণ সেটা আমাদেরকে করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো ইম্পেয়ার্ড ইন্টারসেলুলার অ্যারোবিক গ্লাইকোলাইসিস মানে ইন্টারসেল ইন্ট্রাসেলুলার সেলের ভিতরে অর্থাৎ কোষের ভিতরে যে অ্যারোবিক গ্লাইকোলাইসিস অর্থাৎ সবাত শোষণ যেটা হচ্ছিল সেটা ইম্পেয়ার হয়ে যাবে, অর্থাৎ সেটা কমে যাবে বা সেটা ক্ষতিগ্রস্ত হবে। কেন? কারণ হাইপোক্সিয়া হয়ে গেছে। হাইপোক্সিয়া হওয়া মানে অক্সিজেন কমে যাওয়া বডিতে। আচ্ছা, তাহলে কি হলো? তো তখন আমার বডি নিজেকে বাঁচায় রাখার জন্য, আমাকে বাঁচায় রাখার জন্য অ্যানারোবিক গ্লাইকোলাইসিস করবে। অ্যানারোবিক গ্লাইকোলাইসিস মানে অবাত শোষণ, অক্সিজেন ছাড়া গ্লাইকোলাইসিস করবে। তাহলে ফলে কি হবে? ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। এই প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। তো ল্যাকটিক অ্যাসিড এটা একটা অ্যাসিড, অ্যাসিড তৈরি হলে কি হবে? পিএইচ কম, আমরা জানি যে অ্যাসিডের পিএইচ শূন্য থেকে সাতের মধ্যে থাকে, এটাকে বলা হয়, এটা হচ্ছে কম, পিএইচ কম। আর যদি পিএইচ বেশি হয় তাহলে সাতের বেশি, সাত থেকে চোদ্দোর মধ্যে হলে তখন সেটাকে আমরা বলি কি বলবো ক্ষারীয়, ঠিক আছে। তো এখানে যেহেতু ল্যাকটিক অ্যাসিড তৈরি হচ্ছে, ল্যাকটিক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড, তার মানে এখানে পিএইচ কম। আচ্ছা, তো অ্যাবান্ডেন্ট অফ ভেসোমোটর রেসপন্স, এই যে যখন পিএইচ কমে যাবে তখন ভেসোমোটর কিছু রেসপন্স হয়ে মানে আমাদের রক্ত রক্তনালীগুলো কিছু রেসপন্স করে কি করবে, ভেসোডাইলেশন, অর্থাৎ আমার রক্তনালীগুলো বড় হয়ে যাবে, ফলে ব্লাড প্রেশার কমে যাবে। রক্তনালী যখন ছোট থাকে তখন ব্লাড প্রেশার বেশি থাকে, রক্তনালী বেশি হলে ওখানে বেশি ব্লাড যেতে পারে, ফলে ব্লাড প্রেশার অত বেশি থাকে না। তখন কি হবে, সিভিয়ার হাইপোক্সিয়া, তখন আরও বেশি হাইপোক্সিয়া হয়ে যাবে, রক্ত ব্লাড প্রেশার কমে গেলে তখন তোমার হাইপোক্সিয়াটা আরও বেড়ে যাবে, মানে তখন একদমই আর অক্সিজেন আরও কমে যাবে, আরও যাবে না। তখন কি হবে, ড্যামেজ অফ the sell এবং টিস্যু, যখন আমার এই আমার কোষগুলো অক্সিজেন পাবে না, পুষ্টি পাবে না, তখন আস্তে আস্তে আমার কোষগুলো এবং টিস্যুগুলো মারা যাওয়া শুরু করবে। আচ্ছা, তো আলটিমেটলি সব জায়গার কোষই তো মরতেছে, ঠিক সেমভাবে তাহলে কিডনির কিডনিও তাহলে রক্ত কম পাবে, কিডনিও কিডনির কোষগুলোও মারা যাবে। তখন কি হবে, অ্যাকিউট টিউবুলার নেক্রোসিস, মানে আমাদের কিডনির যে টিউবুলগুলো, টিউবিউলের যে কোষগুলো সেগুলো নেক্রোসিস হয়ে মারা যাবে। নেক্রোসিস মানে হচ্ছে পুষ্টির অভাবে মারা যাওয়া, ঠিক আছে। তো কমপ্লিট রেনাল শাটডাউন, আলটিমেটলি তখন একসময় কি হবে, কিডনি টোটাল শাটডাউন হয়ে যাবে, কিডনি একদম বন্ধ, কিডনি কাজ করা বন্ধ করে দিবে। আর যখনই কিডনি কাজ করা বন্ধ করে দিবে, কিডনি কি করে, আমাদের দেহের সবচেয়ে মানে খুব টক্সিক টক্সিক যেগুলো পদার্থ, যেগুলো খুব একদম বিষাক্ত পদার্থ আমাদের বডি থেকে বের করে দিয়ে আমাদেরকে সেফ রাখতে সাহায্য করে। তো কিডনি যখন একদম কাজ করা বন্ধ করে দিবে, আমাদের যে টক্সিক পদার্থগুলো আছে সেগুলো আর বের হবে না, বের না হলে একসময় এই টক্সিক পদার্থের কারণে আমাদের ব্রেইনে এগুলো চলে যাবে, হার্টে চলে যাবে, আলটিমেটলি আমরা মারা যাবো, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে মোটামুটি শক। তো শকের মূল কথা হচ্ছে এটাই, আমি আরেকটু সামারাইজ করতেছি যে যখন আমার বডি বডি এবং টিস্যু এগুলা প্রপার অক্সিজেন অক্সিজেন এবং নিউট্রিশন পাবে না, তখন যে কন্ডিশনটা হয় সেটাকে আমরা বলি শক। তো শক আমরা কম্পেনসেট অর্থাৎ ঠিক করে ফেলতে পারি, কিছু মেকানিজম আছে, যদি ঠিক করতে না পারি তাহলে সেটা হচ্ছে ডিকম্পেনসেটেড, আর যদি আরও বেশি অবস্থা খারাপ হচ্ছে তখন সেটা ইরিভার্সিবল। তো কিছু টাইপ আছে, কার্ডিওজেনিক, হাইপোভলিউমিক, সেপটিক, তারপরে অ্যানাফাইলেকটিক, তারপরে হচ্ছে নিউরোজেনিক, কিছু নাম আছে, ওগুলো কিছু কজ দিছে, কিছু কারণ। আর টোটাল সিমটম আমার কি হইতে পারে, রিভার্সিবল আর ইরিভার্সিবল কি হয়, মোটামুটি এগুলো দিছে আর কি। এই হচ্ছে মোটামুটি তোমাদের শক, ঠিক আছে। আচ্ছা, এখন বলো শক থেকে কোনো প্রশ্ন আছে? শক থেকে কোনো প্রশ্ন থাকলে বলো।
আচ্ছা, তোমাদের মনে হচ্ছে কোনো প্রশ্ন নাই, কেউ তো কিছু বলতেছো না। আচ্ছা, তো আমরা আজকে টিউমারটা পড়বো না, কারণ টিউমার এখানে দেখো তোমরা পরের সাতান্ন পৃষ্ঠায় যদি একটু দেখো তাহলে এখানে টিউমার, তারপরে টাইপ অফ টিউমার, তারপর বিনাইন টিউমার, পরের পৃষ্ঠাতে ম্যালিগন্যান্ট টিউমার, তারপরে difference between carcinoma, sarcoma, William টিউম Wilms tumour, giant giant cell, metastatic, মোটামুটি মেটাস্টেসিস পর্যন্ত এটা পুরোটা এক এক টাইপের টপিক। আমরা যদি এখন এটা শুরু করি, এটা যদি আমরা এখন শুরু করি তাহলে এটা শেষ করতে পারবো না। আর আমি এরপরে ক্লাস তো আবার মঙ্গলবারে দেরি আছে, সো আমি এই অল্প সময়ের জন্য এটা শুরু করে আবার এই মাঝখানে তোমরা ভুলে যাবা, এরপর আবার অনেকদিন পরে আরেকটা মানে ওই টপিকটা আবার পড়াতে যাচ্ছি না, তো একসাথে পড়াবো ওটা, ওটা আজকে পড়াচ্ছি না, আজকে আর টিউমার পড়াচ্ছি না, মানে আর কোনো টপিকে যাবো না আমরা, এতটুকু শেষ। আচ্ছা, ফারজানা ইমরোজ বলছো ডিআইসি এর মিনিং। আচ্ছা, ডিআইসি এর মিনিং হচ্ছে ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন, ঠিক আছে। আচ্ছা, এটার মানে হচ্ছে যখন পুরো বডি জুড়ে একসাথে কি বলবো রক্ত জমা, মানে রক্ত বের হয়, মানে রক্ত রক্তনালী যেগুলো সেখানে রাপচার হয়ে যায়, রক্তনালী থেকে রক্ত বের হয় এবং সেটা রক্ত জমাট বাঁধার বাঁধানোর চেষ্টা করে এবং পুরো বডি জুড়ে রক্ত ছোট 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 রক্ত জমাট রক্ত জমাট রক্ত জমাট এরকম। আলটিমেটলি তুমি যখন বাইরে থেকে দেখবা তোমার মনে হবে এখানে র্যাশ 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 এরকম লাল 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 লাল, ভিতরে কিন্তু, বাইরে না, ভিতরে, মানে রক্তনালীর ভিতর দিয়ে রক্ত, রক্তনালীর যে রক্তনালী বাইরের আবরণ, মানে নালী আর কি, নালী যেটা বাইরের আবরণ, সেখানে ইনজুরি হয়েছে, সেখান থেকে রক্ত বের হয়ে গেছে, আবার সেটা রক্ত জমাট বাঁধার চেষ্টা করা হয়েছে, আলটিমেটলি ওই জায়গায় একটা জমাট রক্ত। তাহলে এরকম এটা রক্তনালীর ভিতরে, বাইরে কিন্তু না, তাহলে রক্তনালীর ভিতরে জমাট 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 জমাট, মানে পুরো বডি যদি জোরে যদি হয়, এটা পুরো বডি জুড়ে হয়, এর জন্য এটাকে বলা হয় হচ্ছে ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন। খেয়াল করো, ডিসেমিনেটেড মানে হচ্ছে পুরো বডি জুড়ে, মানে একটা স্পেসিফিক জায়গায় না, ইন্ট্রাভাস্কুলার মানে ভেসেলের ভিতরে, কোয়াগুলেশন মানে রক্ত জমাট বাঁধা, ঠিক আছে। এটা কেন হয় দেখো, ইনজুরি অফ the endothelium, অর্থাৎ আমার রক্তনালীর যে বাইরের আবরণ সেখানে ইনজুরি হলে এটা হয়। আর কেন ইনজুরি হচ্ছে? হাইপোক্সিয়ার কারণে, অক্সিজেন পাচ্ছি না, অক্সিজেন না পাওয়ার কারণে পুষ্টিটা কাজে লাগাতে পারতেছে না, পুষ্টির অভাব এবং অক্সিজেন না থাকা ফলে এখানে একটা ইনজুরি হয়, ঠিক আছে। এই হচ্ছে কারণ। আশা করি উত্তরটা পাইছো। তো মোটামুটি এতটুকুই। আর কারো কোনো প্রশ্ন থাকলে মেসেঞ্জার গ্রুপে জিজ্ঞেস করো। আর রিসেন্টলি যে ক্লাসগুলো আমি নিচ্ছি আমি দেখতেছি।